আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salma's kitchen। আজকে আমি আপনাদের করে দেখাবো শিং মাছের ভুনা recipe টা কিভাবে খুবই সহজে করা যায় সেভাবে আপনাদের করে দেখাবো। চলুন recipe টা শুরু করা যাক। এখানে আমি শিং মাছ ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়েছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মেখে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন হয়ে গেছে মাখাটা। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি মাছটা দিয়ে দেব। এই দেখুন এক এক করে আমি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছগুলোকে আমি হালকা করে লাল লাল করে নেব, বেশি ভাজবো না। এখন আমি সবগুলো শিং মাছ উল্টে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। শিং মাছ রান্না করা কিন্তু খুবই সহজ। শিং মাছ খেলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। শিং মাছ একটা পুষ্টিকর মাছ। শিং মাছটা যত হালকা ভাজি করবেন ততই ভালো। আপনারা ভাজি ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আমি হালকা একটু ভাজি করে নিচ্ছি। আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। এই দেখুন এই পিঠও হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি হালকা ভাজি করেছি।
যে তেল আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দেখুন পেঁয়াজটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা নেড়ে চেড়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম একটু ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝোল। ঝোলটা আমি গরম গরম পানি দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। গরম পানি দিলে রান্নাটা ভালো হয়। এখন দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো মতো নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোলটা বলকানো পর্যন্ত। এই দেখুন আমার ঝোলটা কি সুন্দর বলক উঠছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছের রান্নাটা কিন্তু খুবই সহজ, একটু ভালো করে দেখলে ইনশাল্লাহ আপনারা খুবই সহজে পেরে যাবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হওয়া পর্যন্ত।
এ দেখুন আমার শিং মাছটা হয়ে গেছে। আমি ঝোলটা হালকা রেখেছি, বেশি রাখিনি ঝোল। কালারটা খুবই সুন্দর এসেছে।